শ্যামলীর প্রাণ বাঁচাতে কঠিন লড়াই করছে অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেতের মন মেজাজ একদমই ভালো নেই। ডাক্তারবাবু যেন শেষ জবাব দিয়ে দিয়েছে। অনিকেত কি করবে বুঝে উঠতে পারছিল না, আর বারবারই খুব কান্নাকাটি করছিল। এটা বলছিল যে আমার শ্যামলী এইভাবে চলে যেতে পারে না, শ্যামলীকে আমি হারাতে পারবো না। ঠাকুরের সামনে এসে অনিকেত খুবই কান্নাকাটি করছে। এরপর আশেপাশের অনেকেই অনিকেতের এই অবস্থা দেখে খুব খারাপভাবে বলতে থাকে আর বলে, ইস ছেলেটার কি অবস্থা। তার মধ্যে দুজন এগিয়ে আসে আর বলে, কি হয়েছে, আপনি এইভাবে কাঁদছেন কেন? অনিকেত বলে, আমার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, ডাক্তারবাবু কোনো কিছুই আর করতে পারছে না, মনে হচ্ছে যেন শেষ জবাব দিয়ে দিয়েছে, তাই আমার খুব খারাপ লাগছে, আমি শ্যামলীকে ছাড়া বাঁচতে পারবো না। তখনই তারা বলে, আমার মেয়ের অবস্থাও খুবই খারাপ ছিল, আমি বাবা বৈদ্যনাথের মন্দিরে পুজো দিয়েছিলাম, হত্যা দিয়ে পড়েছিলাম, আর বাবা আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারেনি। আমি আমার সন্তানকে নিয়ে এখন ভালোই আছি। আপনি যান, গিয়ে বাবা বৈদ্যনাথের মন্দিরে আপনার স্ত্রীর জন্য প্রার্থনা করতে থাকেন, দেখবেন বাবা বৈদ্যনাথ আপনার স্ত্রীকে ঠিক ভালো করে দেবে। অনিকেত তখন বলে, আমি যাব, আমাকে যেখানে যেতে হয় আমি সেখানেই যাব। আমার শ্যামলীকে ভালো করতে হলে আমাকে যা যা করতে হবে আমি সবটাই করব। এর মধ্যেই দেখা যায় সকাল হয়ে গেছে। বড় দাদু বলে, আমাকে যেতে হবে একবার, প্রতিম একবার ফোন কর তো অনিকেতকে, দেখ তো কী অবস্থা। তখনই অনিকেতকে ফোন করে, ফোনটা স্পিকারে দেয়, আর তখনই গাড়িটা থামিয়ে কথা বলতে থাকে অনিকেত। প্রতিম তখন বলে, দাদাভাই তুই কোথায় আছিস? অনিকেত বলে, শ্যামলীর অবস্থা ভালো না রে প্রতিম, ওর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, ডাক্তারবাবু শেষ জবাব দিয়ে দিয়েছে, তাই মন্দিরে যাচ্ছি শ্যামলীকে বাঁচাতে, বাবা বৈদ্যনাথের মন্দিরে। আর তখন ঠাম্মি বলে, যাও দাদুভাই যাও, বাবা বৈদ্যনাথ কাউকে ফেরায় না, তুমি দেখবে সব ঠিক হয়ে যাবে, সব ভালো হবে, তুমি যাও। এর মধ্যেই প্রতিম ফোনটা কেটে দেয়। অনিকেত তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আর তখনই অহনা মনে মনে ভাবে, বাপরে, একেবারে মন্দিরে চলে গেল। তার মধ্যেই অপরাজিতা মনে মনে ভাবছে, আজকাল অনিকেতকে দেখে কেমন চিনতে পারি না, ও মনেই মনে মনে হচ্ছে ভালোবেসে ফেলেছে শ্যামলীকে। মুখে যত কথাই বলুক না কেন, শ্যামলীর সাথে থাকতে থাকতে শ্যামলীর সাথে মানে অন্য একটা টান এসে গেছে। কি করব আমি এখন? এর মধ্যেই ঠাম্মি বলে, আমিও যাব, আমাকেও যেতেই হবে। বড় দাদু বলে, আমিও যাব। এই যে প্রতিম দাদু ভাই, তুমি আমাদেরকে নিয়ে চলো। অরুণাভ বলে, দাদু তুমি তো বললে কাল রাতে ঘুমোতে পারোনি, তুমি থাকো, আমি বরং যাচ্ছি। তখন দাদু বলে, না না, আমিও যাব, আমিও বলেছি যখন আমিও যাবই। অরুণাভ বলে, দাদু তো কোনো কথাই শুনছে না, যেতে যখন রাজি হয়ে গেছে তখন তো আর কিছু করা যাবে না।
এর মধ্যেই অপরাজিতা বলে, আমিও যাব। এর মধ্যেই প্রিয়া বলে, আমি লোকে বলে আসছি। সবাই মিলে বেরিয়ে পড়ছে। বাবা বৈদ্যনাথের মন্দিরে চলে গেছে অনিকেত আর বলে, তুমি এইভাবে শ্যামলীকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারো না। শ্যামলী কী দোষ করেছিল? শ্যামলী তো সবাইকে নিয়ে ভালোভাবে বাঁচতে চায়, সেটাই কি শ্যামলীর দোষ? এরকমটা হতে পারে না। আমি শ্যামলীকে ছাড়া বাঁচতে পারবো না ভগবান, আমার কাছ থেকে তুমি ওকে কেড়ে নিয়ে যেও না। আমি হাত জোড় করছি, আমার শ্যামলীকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। ডাক্তারবাবু শেষ জবাব দিয়ে দিয়েছে, আমি চাই শ্যামলী সুস্থ হয়ে উঠুক, তার জন্য আমাকে যা যা করতে হবে আমি সবটাই করব। এর মধ্যেই একজন ঠাকুরমশাই দেখতে পায় আর ছুটে আসে, জিজ্ঞেস করে কি হয়েছে তোমার? আসলে অনিকেত নিজের মাথা ঠুকছিল আর বলছিল শ্যামলীকে বাঁচিয়ে দাও। অনিকেত বলে, আমার স্ত্রী শ্যামলী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ডাক্তারবাবুরা শেষ জবাব দিয়ে দিয়েছে, আমি বুঝতে পারছি না কি করব, তাই শেষ ভরসায় ডাকতে এসেছি বাবা ভোলেনাথকে। আর তখনই পুরোহিত মশাই বলে, শান্ত হও, মাথা গরম করে কোনোদিন কোনো কাজ হয় না আর হবেও না, শান্ত হও, দেখবে সব ঠিক হবে। তুমি জানো বাবা খুব জাগ্রত, বাবাকে ডাকলে কঠিন তপস্যা করলে বাবাকে পাওয়া যায়। সামনেই এক পুষ্করিণী আছে, সেখান থেকে খালি পায়ে এক ঘড়া করে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালো। একশো ঘড়া জল যদি এইভাবে যেতে আসতে নিয়ে ঢালতে পারো তাহলে বাবা নিশ্চয়ই তোমার মনস্কামনা পূরণ করবে। এরকম আগেও অনেকবার হয়েছে, তাই জন্যই তো বাবা আমাদের খুবই জাগ্রত। আর এটা শোনার পরেই অনিকেত বলে, আমি পারবো, আমাকে পারতেই হবে। পুরোহিত মশাই বলে, পারবে তুমি? এই ব্রত কিন্তু অনেক কঠিন। তবে হ্যাঁ, মেয়েরা তাদের স্বামীর জন্য এইসব ব্রত অনেক করেছে, আর সেই স্বামীদের স্বামীদেরকে ফিরেও পেয়েছে মেয়েরা, কিন্তু কোনো স্বামী কিন্তু স্ত্রীর জন্য আজ পর্যন্ত এই ব্রত করেনি। তুমি পারবে তো বাবা? ভালো করে ভেবে নাও, তুমি যদি এটা কমপ্লিট করতে না পারো বাবা কিন্তু প্রচণ্ড রেগে যাবেন। অনিকেত বলে, আমি পারবো, আমাকে পারতেই হবে। এদিকে ডাক্তারবাবুরা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছে শ্যামলীর অবস্থা এতটাই বেশি খারাপ হয়ে যাচ্ছে আর কোনো রাস্তা নেই। তার মধ্যেই ডাক্তারবাবু বলে, ভগবান ছাড়া আর ওনাকে কেউ বাঁচাতে পারবে না, শেষ স্টেজ চলছে। নার্স তখন বুঝতে পারে আর বলে, হ্যাঁ স্যার, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, আর ওনার হাজব্যান্ডকেও আশেপাশে দেখতে পাচ্ছি না। ডাক্তারবাবু বলে, ওনার হাজব্যান্ড মনে হয় কোথাও একটা গেছে, হয়তো মন্দিরেই গেছে। এর মধ্যেই দেখা যায় অনিকেত ঘড়া ঘড়া জল ঢালতে শুরু করেছে বাবার মাথায়। তার মধ্যে অপরাজিতা এসে পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে, বাবা আমার ছেলে কোথায়? আমি যে দেখছি না, আমি যে কোথাও খুঁজে পাচ্ছি না। পুরোহিত মশাই বলে, শান্ত হও মা, শান্ত হও। তোমার ছেলে কে? অনিকেত, যে তার স্ত্রীর জন্য ঘড়া ঘড়া জল ঢালছে বাবার মাথায় মনস্কামনা পূরণ করবার জন্য। তখনই অনিকেতকে দেখতে পেয়ে যায়, বলে, ওই তো অনিকেত, ঠাকুরমশাই আমরা আমাদের বাড়ির ছেলেকে খুঁজে পেয়েছি।
এরপরেই ঠাম্মি বলে, দাদুভাই দাদুভাই তোমাকে এই ঘোড়া ঘোড়া জল যে ঢালতেই হবে, শ্যামলীকে বাঁচাতেই হবে দাদুভাই। অনিকেত তো চেষ্টা করেই চলেছে, যেভাবেই হোক না কেন শ্যামলীকে সে সুস্থ করে তুলবে। আর তখন অপরাজিতা বলে, একশো ঘোড়া জল ঢালতে হবে খালি পায়ে পুষ্করিণী থেকে, এটা কিন্তু সম্ভব না অনিকেত, আমার মনে হয় তুই পারবি না, তুই পারবি না বাবা, তুই ছেড়ে দে, নিয়তিকে মেনে নে। অনিকেত বলে, না আমি নিয়তিকে মেনে নিতে পারবো না, শ্যামলীকে সুস্থ হতেই হবে, শ্যামলীকে ছাড়া আমি কিচ্ছু না, আমার শ্যামলীকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তার মধ্যেই অরুণাভ মনে মনে বলে, বাবা যদি সত্যি সন্তুষ্ট হয়ে অনেকের মনের মনস্কামনা পূরণ করে তাহলে তো আমি শেষ হয়ে যাব। শ্যামলী যদি একবার সুস্থ হয়ে যায় আমি একেবারে ফিনিশড হয়ে যাব। অন্যদিকে অহনা ভাবে, অনিকেত তো কোনোদিন আমার জন্য এসব ব্রত ট্রত করেনি। তখন অরুণাভ বলে, তুমি কি কোনোদিনও গুলি খেয়েছিলে? অদ্ভুত অদ্ভুত কথা বলছো, কি করে বাঁচবে সেটা ভাবো। তৃষা তখন বলে, সেটাই তো, দাদাভাই যেভাবে কঠিন তপস্যায় নেমেছে, একবার যদি শ্যামলী সুস্থ হয়ে যায় তাহলে সমস্ত কারসাজি সামনে চলে আসবে। অপরাজিতা অনিকেতের এই কঠিন তপস্যা দেখে বুঝতে পারে অনিকেত শ্যামলীকে ভালোবেসে ফেলেছে, শ্যামলীকে আর কোনোভাবেই ওই বাড়ি থেকে বার করা যাবে না। দাদু তখন বলে, আমি বললাম না আমার দাদুভাই ঠিক পারবে শ্যামলীকে ফিরিয়ে আনতে, শ্যামলীকে সুস্থ হতেই হবে। দেখি ভোলেনাথ কি করে আমার অনির প্রার্থনা না শুনে থাকতে পারেন। এর মধ্যেই শ্যামলীর অবস্থা সময় সময় খুবই খারাপ হয়ে যাচ্ছে। হঠাৎ করে সমস্ত মেশিনপত্রগুলো বন্ধ হয়ে যায় আর ডাক্তারবাবুরা একে অপরকে ইশারা করতে থাকে আর বলে, মনে হচ্ছে পেশেন্ট আর বেঁচে নেই, শেষ হয়ে গেছে সব কিছু। অন্যদিকে অনিকেত ঘড়া ঘড়া জল বাবার মাথায় ঢেলেই চলেছে। অরুণাভ বলে, সবে পঁচিশ ঘড়া হলো, এখনও অনেক ঘড়া বাকি, আমার তো মনে হয় অনিকেত কোনোভাবেই কিছু করতে পারবে না।